আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইয়াউম আরাফার রোজা কবে রাখতে হবে এই বিষয় নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্ব এবং অনেক বিভ্রান্তি সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। সাধারণ আমজনতা এই বিষয়টি নিয়ে আসলে বিভ্রান্তির মধ্যে পড়েছে। অনেকেই অনেক প্রশ্ন করেছেন যে হুজুর, ইয়াউম আরাফার রোজাটা আসলে কবে রাখবো, সৌদি আরবের তারিখের সাথে নাকি সৌদি আরবে যেদিন ইয়াউম আরাফার দিন সেদিন আমরা রোজা রাখবো, না আমাদের দেশে যেদিন নয় জিলহজ সেদিন এই বিষয়টি রাখবো, রোজা রাখবো, এই বিষয়টি বিস্তারিত জানাবেন হুজুর। তো গুরুত্বপূর্ণ এই বিষয়টি অবশ্যই আমরা হাদিসের আলোকে বিস্তারিত এবং সঠিক বিষয়টি জানার চেষ্টা করব ইনশা আল্লাহ। প্রিয় দর্শক, এই বিষয়টি হাদিস থেকে আমরা সহিহ মুসলিমের এগারোশো বাষট্টি নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমু আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফারা সানাতা আল্লাতি ক্বাবলাহু আল্লাতি বাদা। আল্লাহ নবী বলেছেন যে ইয়াউমু আরাফার রোজাটি এমন একটি ফজিলতপূর্ণ রোজা, যেই রোজাটি যদি কেউ রাখে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পূর্বের এবং পরের এক বছর এক বছর দুই বছরের গুনাহ খাতা আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী এই হাদিসটি বলেছেন। হাদিসের মধ্যে ইয়াউমু আরাফা, আরাফার রোজা বলেছেন। তো এই বিষয়টি আরাফা, ইয়াউমু আরাফাটা কবে কি, এই বিষয়টা ইয়াউমু আরাফাটা হচ্ছে নয় জিলহজের একটা আমল। নয় জিলহজের অনেকগুলো আমল রয়েছে, তার মধ্যে উকুফে আরাফা, আরাফার অবস্থান। দুই নম্বর হলো নয় জিলহজের একটি আমল হলো রোজা। তিন নম্বর নয় জিলহজের আরেকটি আমল হলো তাকবীরে তাশরিক। তো এটি হলো, এই বিষয়গুলো হচ্ছে নয় জিলহজের বিশেষ বিশেষ কিছু ধারা বা আমল। সুতরাং মূল হচ্ছে নয় জিলহজ, আর ওকুফে আরাফা, আরাফার রোজা, ইয়াউম আরাফার রোজা, তারপরে তাকবীরে তাশরিক, এই বিষয়গুলো নয় জিলহজের শাখা প্রশাখা হিসাবে আমল। সুতরাং মূল হচ্ছে নয় জিলহজ, এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। আর রোজাটা এটি কিন্তু নয় জিলহজের একটি আমল। এটি উকুফে আরাফা, আরাফার ময়দানে অবস্থানের সাথে এই এটির কোনো মানে সম্পর্ক নেই। এটির সম্পর্ক হচ্ছে নয় জিলহজের সাথে। হ্যাঁ, এই বিষয়টি আরাফার দিন, যেহেতু আরাফার দিন, এই বিষয়টি যেহেতু ইয়াউম আরাফা বলা হয়েছে, আরাফার দিন বলা হয়েছে, আরাফার দিনে যেহেতু এই রোজাটি রাখা হয়, নয় জিলহজে যেহেতু ইয়াউম উকুফে আরাফা হয়, তো নয় জিলহজের বড় একটি আমল হচ্ছে উকুফে আরাফা, আরাফার ময়দানে অবস্থান করা। এই জন্য বড় একটি আমল নয় জিলহজে হওয়ার কারণে সেই দিনটি ইয়াউম আরাফা নামে পরিচিতি লাভ করেছে হাদিসের ভাষায়, ভাষাগুলোতে। সুতরাং ইয়াউম আরাফাটা এটি নয় জিলহজের একটা পরিভাষা বলতে পারি আমরা। এবং এই নয় জিলহজের আমল দ্বিতীয় নম্বর হলো রোজা রাখা। সুতরাং ইয়াউম আরাফা বলতে আরাফার দিন অবস্থানের দিন রোজা রাখতে হবে এমনটা নয়। আপনার আমার ভৌগোলিক হিসেবে যে রাষ্ট্রে যেদিন নয় জিলহজ হবে সেই দিন এই রোজাটি রাখতে হবে। এটাই হাদিসের বাস্তবতা এবং হাদিসের পরিষ্কার এবং বিশুদ্ধ হাদিসের ব্যাখ্যা এবং হাদিসের ভাষ্য। সুতরাং প্রিয় দর্শক শ্রোতা, অনেকেই মনে করে থাকি যে এখন সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই যে আরাফার অবস্থান হচ্ছে কবে, কোন সময়, কোন দিন, সেই দিন আমরা রোজা রাখবো। না, সৌদি আরবের নয় জিলহজ একদিন, আমাদের এখানে নয় জিলহজ আরেকদিন। তো আপনাকে আমাকে ঘাড়তেরা হলে হবে না, আপনাকে আমাকে আসলে সঠিকভাবে কোরআন হাদিস বুঝতে হবে। এছাড়াও দেখুন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো তাকবীরে তাশরিকটা কিন্তু ইয়াউম আরাফার এই পরিভাষায় এই তাকবীরে তাশরিকের হাদিস এসেছে। তো সেদিন আমরা যেদিন উকুফে আরাফা হয় সেদিন থেকে বাংলাদেশ থেকে কিন্তু আমরা তাকবীরে তাশরিক পড়ি না। তাকবীরে তাশরিক আমরা বাংলাদেশে পড়ি কবে, কখন থেকে? যেদিন আমাদের এখানে নয় জিলহজ হয় সেদিন ফজর থেকে সারা বাংলাদেশে সকল মুসলমান কিন্তু আমরা পড়ি। তো একই পরিভাষার হাদিস আমরা তাকবীরে তাশরিকের ক্ষেত্রে আমাদের দেশের নয় জিলহজে মানে পালন করি, আর একই পরিভাষার আরেকটি আমল রোজা, এটি আমরা ঘাড় তেরামো হিসেবে আগের দিন সৌদি আরবের উকুফে আরাফার সাথে রাখতে যাই। এটি অজ্ঞতা ছাড়া আর কিছু হতে পারে না। কোরআন হাদিস পরিপূর্ণ বুঝতে হলে আপনার মেধা লাগবে। কোরআন হাদিস পরিপূর্ণ সঠিক বুঝতে হলে আপনাকে রিসার্চ করতে হবে। কোরআন হাদিস পরিপূর্ণ বুঝতে হলে ইসলামের শিক্ষার প্রতি আপনাকে মনোনিবেশ এমনভাবে হতে হবে। আসলে অনেক কষ্ট করে কোরআন হাদিস রিসার্চ করতে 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 যারা ওলামায়ে কেরাম হক্কানি রয়েছেন তাদের অর্ধেক যুগ হায়াত পার হয়ে যায়। আর হুট করে সোশ্যাল মিডিয়াতে একটা দেখলাম কি আর পড়লাম কি জানলাম কি, বিশাল হয়ে গেলাম একটি মত প্রকাশকারী। না, কখনোই সম্ভব নয়। আপনাকে আমাকে সঠিকটা বুঝতে হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, অনেক কথাই হয়ে গেল। আসলে গুরুত্বপূর্ণ যেটি শেষ মেসেজ সেটি হলো ইয়াউম আরাফার রোজাটা ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে যেই রাষ্ট্রে যেই দিন নয় জিলহজ সেদিন এই রোজা এবং তারপরে তাকবীরে তাশরিক এই আমলগুলো রয়েছে। এছাড়াও দেখুন, আমরা সৌদি আরবের সাথে কখনোই কোনো তারিখকে মিল করে আমল করি না। আমাদের পরিভাষায় আরবি তারিখের সাথে অনেক আমল রয়েছে, যেরকম লাইলাতুল বারাত, শবে বরাত রয়েছে, শবে কদর রয়েছে। তো সৌদি আরবে কিন্তু লাইলাতুল বারাত যেদিন হয় আমরা কিন্তু সেদিন করি না। আমাদের দেশে যেদিন চোদ্দ তারিখ শাবানের দিবাগত রাত সেদিন করি।
এবং সাতাশের রাত বা শবে কদরের রাত, সৌদি আরবে যেদিন সাতাশের রাত, আমরা কি এখানে সেদিন সাতাশের রাত হয়? আমাদের এখানে ছাব্বিশ, পরের দিন সাতাশ, আমরা সেদিন হিসেবেই আমরা পালন করে থাকি। তো এই যে আরবি তারিখগুলো ভৌগোলিক দৃষ্টিকোণ থেকে রাষ্ট্রীয়ভাবে যেদিন যেই তারিখ যেই রাষ্ট্রে সেই তারিখ হিসেবেই তাদের পালন করতে হয়, মানতে হয়। আশা করি বোঝাতে পেরেছি, বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।